مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ধন্যবাদ। আমি আজকের প্রথমে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাগুরা সদর থানা শাখার সাবেক সভাপতি এবং মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ কুতুবউদ্দিন কুতুব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মঘী ইউনিয়নের উঠান বৈঠকে হঠাৎ করে ডাকা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মাগুরা এক আসনের মনোনীত প্রার্থী, গণমানুষের নেতা জনাব মনোয়ার হোসেন খান উপস্থিত আছেন মাগুরা জেলা বিএনপির সুযোগ্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলহাজ আকবর হোসেন উপস্থিত আছেন মাগুরা জেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক জনাব খান হাসান ইমাম সুজা উপস্থিত আছেন মাগুরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর হোসেন উপস্থিত রয়েছেন মাগুরা পৌর বিএনপির সদ্য নির্বাচিত সংগ্রামী সভাপতি মাসুদ হাসান খান কিজান উপস্থিত রয়েছে মাগুরা জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য লিটন উপস্থিত আছেন মাগুরা জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক জনাব গোলাম জাহিদ উপস্থিত আছেন মাগুরা জেলা যুব দলের সিনিয়র সহসভাপতি জনাব আলমগীর হোসেন, আরো ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, জাসাসের নেতৃবৃন্দ উপস্থিত মঘী ইউনিয়নবাসী, আগামী দিনে আপনারা সবাই মাগুরা জনমানুষের নেতা জনাব মনোয়ার হোসেন খানকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন ভাই, জনাব মোহাম্মদ আলমগীর হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল মঘী ইউনিয়নের তিতারখা পাড়া গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকে উপস্থিত মাগুরা এক আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোষণা করেছেন মাগুরা এক আসনের প্রার্থী আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মনোয়ার হোসেন খান, মাগুরা থেকে আগত জেলা নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি। মাগরিবের নামাজ সমাগত, বক্তব্য দীর্ঘায়িত করব না। দীর্ঘ সতেরো আঠারো বছর ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে করতে আমরা আপনারা সবাই ক্লান্ত। দীর্ঘ আঠারো বছর এদেশের জনগণ ভোট দানে বিরত ছিল, ভোট দেওয়ার কোনো সুযোগ পায়নি। আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা মনে করি আমরা মাগুরার সব থেকে একজন জনপ্রিয় এবং যোগ্য প্রার্থী পেয়েছি, তিনি হলেন মনোয়ার হোসেন খান। তাই বক্তব্য এখানে অন্য কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। এই ফ্যাসিবাদী সরকারকে বিগত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের প্রশাসনের প্রত্যেকটি জায়গায় এবং বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে আজকে সেই স্বৈরাচারের দোসররা এখনো যথাযথভাবে রয়েছে। তারা আজকে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে যে ষড়যন্ত্র চলছে, বাংলাদেশের এই আগামী নির্বাচনকে ব্যাহত করার একটি ষড়যন্ত্র রয়েছে। তার মধ্যে আবার আমাদের দলের মধ্যে আভ্যন্তরীণ ষড়যন্ত্র আছে। এই সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার একমাত্র পথ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা একজন যোগ্য প্রার্থী পেয়েছি, সেই যোগ্য প্রার্থীকে আমরা ধানের শীষে সকল মিলে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাবো, বিএনপিকে ক্ষমতায় আনবো, তারুণ্যের অহংকার দেশ নেতা জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো।
এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদে বাংলাদেশে নতুন সরকার গঠিত হবে এবং বাংলাদেশের মানুষের নূতন করে ভাগ্য পরিবর্তন হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে মঘী ইউনিয়নের সকল পর্যায়ের মানুষের কাছে উদাত্ত আহ্বান, এখন থেকে এবং আজকে থেকে প্রত্যেক পাড়া মহল্লা এবং বাড়ি বাড়ি মনোয়ার ভাইয়ের জন্য ধানের শীষের ভোট চাইবো আমরা। এই প্রত্যাশা ব্যক্ত করে ভোট দেব কিসে? ভোট দেব কিসে? তারুণ্যের প্রথম ভোট, শীষের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট। মার্কা আছে? কোনো মার্কা আছে? আমার ভাইকে জিতানোর মতো কোনো মার্কা আছে? এই সেই মার্কা, সবাই মিলে তালিয়া বাজাও, আওয়াজ তোলো, আওয়াজ তোলো, সবার সেরা মার্কা, মনোয়ার ভাই, মার্কা, মার্কা, সংসদে যাওয়া, মার্কা, মার্কা, মাটি মাটি, মার্কা, ধানের শীষ, মার্কা, মা বোনেদের মার্কা, মার্কা। সমবেত সাথী বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাগুরা জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক যুবনেতা জনাব কাহান হাসান ইমাম সুজা।
মাগরিবের নামাজ আর কিছুক্ষণ পরে হবে, যে কারণে আমরা আপনাদের বেশি সময় নষ্ট করব না। আমাদের প্রধান অতিথি মনোয়ার হোসেন খান, ওনার কাছ থেকে আপনারা মূল বক্তব্য শুনবেন। কেন্দ্রের থেকে পাঠিয়েছে মনোয়ার হোসেন নয়, এই মনোয়ার হোসেন খান এমন একটা মাগুরার বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে মাগুরার হাজার হাজার মানুষের সেবা করেছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছু দেখে নাই, তিনি সবার পাশে দাঁড়িয়েছেন এবং সবাইকে তিনি চিকিৎসা সেবা সহ যত প্রকার সেবা আছে সমস্ত সেবাগুলো তিনি করেছেন। তখন কিন্তু তিনি চাওয়া পাওয়া কিছু ছিল না, তখন কিন্তু তিনি এমপি প্রার্থী ছিলেন না, তখন সাধারণ মানুষের কথা চিন্তা করে মনোয়ার হোসেন খান সাহেব সাধারণ মানুষকে সেবা করেছে এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে এই মনোয়ার হোসেন খান। সেই মনোয়ার হোসেন খান যখন কোনো কিছুর বিনিময়ের জন্য না, পাওয়ার জন্য না পাওয়ার জন্য বা পাওয়ার আশায় মানুষের উপকার করেছে, সেই মনোয়ার হোসেন খানকে যদি আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমার মনে হয় এই মনোয়ার হোসেন খান আপনাদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারবে।
কারণ তার মন মানসিকতা আছে সেবা করার। সে দীর্ঘদিন ধরে যখন এমপি প্রার্থী ছিলেন না তখন থেকে মানুষের সেবা করছে। তাই আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আগামী নির্বাচনে কারোর কোনো কথায় কান না দিয়ে মনোয়ার হোসেন খানকে আপনারা ভোট দেবেন আপনাদের ভালোর জন্য এবং সাধারণ মানুষের ভালোর জন্য আপনারা মনোয়ার হোসেন খানকে ভোট দেবেন। কারণ মনোয়ার হোসেন খানকে ভোট দিলে আমার মনে হয় সাধারণ মানুষ সহ যত নিঃস্ব গরিব সহ সমস্ত মানুষের উপকার হবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা সবাই মনোয়ার হোসেন খানকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দেবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে এদেশে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাগুরা জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, জনাব আক্তার হোসেন।
সবাই হ্যান্ডবিলটি উঁচু করেন, সবাই হ্যান্ডবিলটি উঁচু করে ফেলেন, হ্যান্ডবিল উঁচু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মগী ইউনিয়নের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন পর একটা ভোটের ইমেজ পেয়েছেন এবং উপযুক্ত ক্যান্ডিডেটও পেয়েছেন। মনোয়ার হোসেন খান একজন সাদা মনের মানুষ, প্রতিটি লোক গিয়ে তার সঙ্গে কথা বলতে পারে। আজকে না, দীর্ঘদিন ধরে আমরা দেখছি সে যখন চাকরি করেছে তখন সেই অবস্থায় যে যে অবস্থায় গিয়েছে তাকেই সেবা দিয়েছে, তার সঙ্গে কথা বলেছে, যত রকম সহযোগিতা দরকার সে তা করেছে। আমরা মনে করি একটা উপযুক্ত ক্যান্ডিডেট আমাদের তারেক রহমান এখানে পাঠিয়েছে। আমরা তারেক রহমানের ইজ্জত রক্ষার স্বার্থে আমরা দল বল নির্বিশেষে সবাই মিলে মনোয়ার হোসেন খানের ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে সংসদে পাঠাবো এবং আমাদের এই এক আসনের সমস্ত সুখ দুঃখের সাথী মনোয়ার হোসেন খান আমাদের আশা পূরণ করবে বলে আমি আশা করি। আপনাদের প্রতি আমার উদ্যত আহ্বান, দল বল নির্বিশেষে সবার কাছে আপনারা যাবেন। এখানে মনোয়ার হোসেন খান একা হলে হবে না, সবাইকে মনোয়ার হোসেন খান হতে হবে। আপনারা প্রত্যেকে মনোয়ার হোসেন খান হবেন, প্রত্যেকে ধানের শীষের কর্মী হবেন। দল বল নির্বিশেষে প্রত্যেকের বাড়িতে যাবেন, তাদের কাছে বুঝাবেন এখানে সবার জন্য মনোয়ার হোসেন খান নিরাপদ। এই মেসেজটা আপনারা পৌঁছাবেন এবং সবাই মিলে সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে আপনারা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, এরপর আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আস্থা, আমাদের ভালোবাসা, আমাদের মাগুরা গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া গরিব কল্যাণ বন্ধু মাগুরা এক আসনের ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আলহাজ মনোয়ার হোসেন খান।
থামো থামো থামো, এই থামো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই নির্বাচনী মাঠের যে বৈঠক, সেই নির্বাচনী মাঠের বৈঠকে সংগ্রামী উপস্থিতি উপস্থিত রয়েছেন জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল এবং অন্যান্য সকল সংগঠনের নেতা ও কর্মীরা, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জেনেছেন ইতিমধ্যেই বাংলাদেশের আনাচে কানাচে সকল পর্যায়ে নির্বাচনী একটি আবহ তৈরি হয়েছে। তেসরা নভেম্বর আমাদের শ্রদ্ধেয় মহাসচিব যখন মনোনয়ন ঘোষণা করেছেন, সেই দুইশো সাঁইত্রিশটি আসনে একইভাবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ধানের শীষের নেতা কর্মীরা যে ইমেজ গড়ে তুলেছে, দীর্ঘ ষোলো সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, এখন তারা যেহেতু ভোট যুদ্ধে নেমেছে, মানুষ কিন্তু তাদেরকেই চাচ্ছে। সুধীমণ্ডলী, বন্ধুরা আমার, ভাই বোনেরা, আমরা মাগুরা একে যখন আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছি একটু একটু করে, সেই সময় কোনোভাবেই আমাদের মধ্যে আর কোনো বিভাজন থাকা চলবে না।
হয়তো আমাদের রাজনৈতিক কারণে, আমাদের জেলা পর্যায়ের নেতৃবৃন্দের ভুল বোঝাবুঝির কারণে অনেক সময় স্থানীয় পর্যায়ে কিছুটা বৈপরীত্য দেখা যেতে পারে, কিন্তু আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, ধানের শীষ কি আমার বাপের মার্কা? ধানের শীষ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা। ধানের শীষ হচ্ছে খালেদা জিয়ার মার্কা। ধানের শীষ হচ্ছে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের মার্কা। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুস্পষ্টভাবে বলছেন, আপনারা কেন নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছেন? আপনারা কি জানেন না, দেখেন নাই সতেরো বছরের নির্যাতন? আবারও বিপদে পড়তে চান? যারা বিপদে পড়তে চান তারা বিভাজন করেন, বুঝতে পারবেন যে আপনাদের সামনের পরিণতি কি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় না যায়। তাহলে আপনারা যখন ধানের শীষে ভোট দেবেন তখন মনোয়ার খানকে মাগুরাকে দিলেও ভোটটা পাবে কে? ভোটটা পাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পাবে বেগম খালেদা জিয়া, পাবে তারেক রহমান। তাই আপনারা যদি বাংলাদেশকে বাঁচাতে চান, দেশ বাঁচাতে চাইলে সবার আগে বাংলাদেশ, এই স্লোগান সবার মনে প্রাণে থাকতে হবে। এই বাংলাদেশকে বাঁচাতে চাইলে ধানের শীষের বিকল্প আছে কি? তাহলে ভোট দেবেন কিসে? ভোট দেবেন কিসে? ভোট দেবেন কিসে? প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আমরা সবাই জিয়া হব, জিয়া ধানের শীষে ভোট দেব। আমরা সবাই জিয়া হব, আমরা সবাই জিয়া হব। বন্ধুরা আমার, আপনারা যে কষ্ট করে এই শীতের পড়ন্ত বিকেলে একেবারে মাগরিবের নামাজ সন্নিকটে এই অবস্থায় যে আপনারা ধৈর্য ধরে কষ্ট করে এখানে বসে আছেন, আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা এখন যে কথা আলমগীর বলেছে, প্রত্যেকে মা বোনেরা যার যার এলাকায়, আপনারা যার যার নির্দিষ্ট এলাকায় থাকেন, যার যার ওয়ার্ডে থাকেন, যার যার গ্রামে থাকেন, সবাই বাড়ি বাড়ি গিয়ে ভোট ভিক্ষা করেন। ধানের শীষ জিতলে তারেক রহমান জিতবে, ধানের শীষ জিতলে খালেদা জিয়া জিতবে, ধানের শীষ জিতলে বাংলাদেশ জিতবে এবং সত্যিকারের একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। আর ধন্যবাদ দিয়ে আমি আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে ধানের শীষের পক্ষে আমার বক্তব্য শেষ করছি। আজকের এই মিটিং শেষ করবেন আমাদের সিনিয়র নেতা মহিরুল ভাই।
আপনারা ঘরে বসে থাকবেন, বিজয় অর্জন না করা পর্যন্ত আপনারা ওখানে থাকবেন, অনাদায় বসে থাকবেন। এই প্রত্যাশা রেখে আজকের এই কর্মসূচি শেষ করলাম।